হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার তোমাদের কাছে বাড়িতে বারের পূজা করেছিলাম, সেটার ভিডিও নিয়ে আসলাম। আগে নারায়ণ পূজা করেছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বারের পূজাটা শেয়ার করা হয়নি। এই আমার ঘরের ঠাকুর সিংহাসন, এটা আমার ঘরের ঠাকুরের সিংহাসন। এদিক দিয়ে শনি পূজা সব কিছু আমি রেডি করে ফেলেছি। চন্দন বেটে নিলাম। ঠাকুরমশাই চলে এসছে। নারায়ণ পূজা করেছিলাম যে সেটার ভিডিওটা। তারপর বারের পূজায় ঠাকুরমশাই বসে গেছে, পূজা করছে, আমি দাঁড়িয়ে আছি। এখানে আমার বর আছে, আমার তো দেবর আছে, আমার বড় ছেলে, ছোট ছেলে, আমি, আমরা সবাই এই ক্যামেরার এপাশে দাঁড়িয়েছিলাম। তারপর ঠাকুরমশাইয়ের পূজা হচ্ছে। খুব গরম পড়েছিল সেদিন,
ওম হ্রিং জয় দুর্গা হই নমঃ। ওম নৈবেদ্যং।
পুজো চলছে।
ওম হ্রিং জয় দুর্গা হই নমঃ বিল্লপত্রং নমঃ। ওম হ্রিং জয় দুর্গা হই নমঃ।
আমি দাঁড়িয়ে আছি ওখানে, হাত জোড় করে দাঁড়িয়েছিলাম।
ওম সর্বসংহতি সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ঐক্যকায়িত দেবী দুর্গে দেবী নমস্তুতে।
সবাই এপাশ ওপাশ করছিল, খুব গরম পড়েছিল সেদিন। ছাদে তো তোমরা জানো গরমে খুব, উপরে টিন আছে, খুব তাপ, টিনের তাপ, রৌদ্রের তাপ।
এতস্তে বদনং সৌম্যং লোচনাভূষাং মাতর সর্বভূতেভ্যো কাত্যায়নি নমস্তুতে।
সবাই কেউ বসছে না, তাই নিচে গরম ছাদ, সবাই দাঁড়িয়ে আছে।
জালাকরাবৃত্ত জমতেন পূজনাং পাদুরং
এটা আমার ছোট ছেলে, ও একটু আবার ওর চুলটা দেখে নিল ক্যামেরায়। ঠাকুরমশাইয়ের পূজা অনেকক্ষণ, আমাদের এই ঠাকুর আবার অনেক সময় ধরে পুজো করে।
अर्घं बुधग्रहाय नमः, अर्घं बुधग्रहाय नमः, आत्मनियं जलं बुधग्रहाय नमः, पानीयं जलं बुधग्रहाय नमो, बिल्वपत्रं बुधग्रहाय नमः।
পুজো প্রায় শেষ হয়ে এসে এদিকে আমার বর লোহার প্রদীপ জ্বালতে হয় বারের পুজোতে, সেটাই ধরিয়ে দিচ্ছে প্রদীপগুলো। পূজা প্রায় শেষ হয়ে আসছে।
आयतोत्पन्नो भगवान् बुधग्रहो पूजा कर्महं प्रणमामि। गन्धपुष्पे बृहस्पति ग्रहाय नमः, गन्धं बृहस्पति ग्रहाय नमः, अर्घं बृहस्पति ग्रहाय नमो, पत्रं बृहस्पति ग्रहाय नमो, आत्मनियं जलं बृहस्पति ग्रहाय नमः, पानीयं जलं बृहस्पति ग्रहाय नमः, उपदीपं बृहस्पति।
বর বাড়িতে থাকে না, ও পুজো হয়েছিল তাই এসছিল আর কি। পুজোর পরের দিনে চলে গেছে। এখন আমি আর আমার বর উপোস ছিলাম, আমরা এখন অঞ্জলি দেব দুজনে মিলে। ওর হাতে আমি ফুল বেলপাতা দেবো, ওগুলো উঠিয়ে দিচ্ছি। এটা পেছনে আমার শাশুড়ি মা, কোমরে ব্যথা ওনার, তাই চেয়ারে বসে আছে।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু
এবার অঞ্জলি হচ্ছে, ওরা সবাই ঘোরাঘুরি করছে। ওইদিকে আমার মামি শাশুড়ি, মামাতো দেবর, ওরাও এসেছিলো, ওরাও পূজা দেখছে।
পশ্যন্তি অভ্যন্তরং পরিশ্বিনীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ্বয়ে শ্রিয়ং এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি।
তোমরা কে কে ভাদ্র মাসে বাড়িতে বারের পূজা, নারায়ণ পূজা করেছো জানিও। আমি নারায়ণ পূজা, বারের পূজা দুটোই বাড়িতে একসাথেই করেছিলাম। তো প্রথমে তোমাদেরকে নারায়ণ পূজার ভিডিওটা দিয়েছি, বারের পূজাটা দেওয়া হয়নি, তাই এটা একটু লেটই হয়ে গেল দিতে।
তাও মনে হলো যে পুজোটা কীভাবে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
অমৃতধ্বং শ্রীযুক্তং মহাদেব পূজার্চনা করামি পবিত্রন্তে ওম সুরেশ্বর এষ
অঞ্জলি এখনও শেষ হয়নি, বিকেল পাঁচটা হয়ে গিয়েছিল পূজা হতে হতে। সবাই অপেক্ষা করছে কখন পুজো শেষ হবে। পুজো শেষ হলেই সবাই প্রসাদ নিয়ে চলে। আমার বড় ছেলে অপেক্ষা করছে পুজো শেষ হওয়ার। আমার বড় মানে উপোস থাকে না, ও উপোস থাকতে পারে না, ওর সুগার আছে, তাই বড় ছেলে অপেক্ষা করছে। এখন ব্রাহ্মণ চলে গেছে, আমি ওইদিকে প্রসাদ মাখছি। ওটা এখন প্রসাদ সবার জন্য প্রসাদ রেডি করছি, সবাইকে প্রসাদ দিয়ে দিব এখন। একে একে সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ নিতে বসে গেছি। আমার বর প্রসাদ খাচ্ছে, আমি খাচ্ছি, ছেলে, বড় ছেলে, মামি শাশুড়ি, শাশুড়ি সবাই প্রসাদ একসাথে সবাই বসে প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন
প্রসাদ খাওয়া শেষ। এখন একে একে সবাই হাত ধুয়ে নিলাম। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টও শেয়ার করে শেয়ার করে দিও। ভালো লাগলে কমেন্ট করো আর লাইক দিও প্লিজ একটা।